এই মুহূর্তে বাংলাদেশ ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় নাম হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশে আসার পর ফুটবল প্রেমীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই প্রবাসী ফুটবলার। এক সাক্ষাৎকারে বাংলাদেশের মানুষের কাছ থেকে পাওয়া ভালোবাসা ও আতিথেয়তা নিয়ে কথা বলেছেন Hamza Chaudhary. ফুটবলে বাংলাদেশ ও ইংল্যান্ডের পার্থক্য আকাশ পাতাল, কিন্তু ভালোবাসা এবং আন্তরিকতা দিক থেকে বাংলাদেশ যোজন যোজন ব্যবধানে এগিয়ে আছে বলে মনে করেন Hamza Chaudhary. আমরা যখন যুক্তরাজ্যে থাকি তখনও ফুটবলার হিসেবে অনেক মনোযোগ পাই, কিন্তু সেটা বাংলাদেশে পাওয়া আন্তরিকতার ধারে কাছেও নেই। এটা একেবারেই অসাধারণ। এই মুহূর্তে ইংল্যান্ডে অবস্থান করলেও হামজার হৃদয়ের অনেকটা অংশ পড়ে আছে বাংলাদেশে। অনেকেই বলতে পারেন এটা হয়তো কিছুটা আবেগময় ব্যাপার, কিন্তু সত্যি বলছি, আমার হৃদয়ের অনেকটা বাংলাদেশে পড়ে আছে। এ এক অসাধারণ অনুভূতি।